আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ কথার সঙ্গে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি পারেন তো আগে একটি শেয়ার করুন, সকলের জানা উচিত এই ভিডিওটি। তো আমরা যারা ফলোয়ার্স আছে বা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটিকে, তারা আগে ভিডিওটি শেয়ার করুন। খুবই গুরুত্বপূর্ণ কথা এবং খুবই ইম্পর্টেন্ট কথা। কথাটি যেটার বিষয় হচ্ছে সেটা হচ্ছে সালাতের বিষয়ে বা নামাজের বিষয়। তো আপনি সমাজে একটি কথা প্রচলিত আছে যে বেশিরভাগ শিয়াদের উপরে এই আঙুলটি ওঠে, কেউ ওঠে যে শিয়ারা মাগরিব আর ঈশার নামাজ, এশার নামাজ এবং জোহর ও আসরের নামাজ একত্রে আদায় করে বা একসঙ্গে নামাজ পড়ে। তো চলুন দেখা যাক যে হাদিসটি বা এই শিয়াদের এই আমলটি কতটুকু ঠিক বা কতটুকু বেঠিক। তো আপনি আজকে আমি আপনাদেরকে এই হাদিসটি আমাদের আহলে সুন্নাতুল জামাত ভাইদের পুস্তক সহি পুস্তক sahih Muslim থেকে চলুন হাদিসটি দেওয়া যাক, চলুন হাদিসটি যাওয়া যাক। তো আমি হাদিসের সঙ্গে এসে গেছি, যেহেতু আপনাদের কাছে একটু আগে বললাম যে জোহর ও আসর, মাগরিব বা ঈশা, রসুল খোদা আমরা যা কিছু সমস্ত কিছু শিখবো সে সমস্ত কিছু যেন হাদিস মোতাবেক হয় এবং যা আল্লাহর নবী বা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, তো তেমনই আমরা তেমনভাবে আমল করব। শিয়া পুস্তকে তো এই প্রমাণ বা এই হাদিস আছেই আছে। তো আজকে আমি আহলে সুন্নাতুল জামাত ভাইদের পুস্তক sahih Muslim থেকে এই হাদিসটি এনেছি, আপনার সামনে হাদিসটি পেশ করছি। তো হাদিসটি হচ্ছে সহীহ মুসলিমের পনেরোশো ছয় নম্বর হাদিস, সহীহ মুসলিমের পনেরোশো ছয় নম্বর হাদিস। সেখানে কি বলছেন আপনারা শুনান, আপনারা শুনিয়ে দিচ্ছি। আবু বকর ইবনু আবু সাইবা ও আবু কুরাইব ও আবু সাইদ আসাজ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন রসুল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রকার ভয় ভীতি বা বৃষ্টি বাদলা ছাড়াই মদিনায় জোহর ও আসর এবং মাগরিব ও ঈশা একত্রে আদায় করেছেন। ওয়াকি বর্ণিত ওয়াকি বর্ণিত হাদিসে আছে যে রাবি বলেন, আমি ইবনু আব্বাসকে জিজ্ঞাসা করলাম কেন তিনি এই রূপ করলেন? তিনি বললেন যেন তার উম্মতের কোনো কষ্ট না হয়। তাহলে আপনারা এখানে স্পষ্টভাবে বুঝতে পারলেন যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উনি মদিনায় অবস্থানকালে অবস্থারতকালে উনি জোহর ও আসরের নামাজ এবং মাগরিব ও এশার নামাজ আদায় একত্রে আদায় করেছেন। এবং উনি কি করেছেন, এই একত্রে নামাজ আদায়ের সঙ্গে সঙ্গে ওনাকে যখন মানে কোশ্চেন করা হলো যে আপনি কেন জোহর আসর বা রসুল খোদার কাছে যখন জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ আপনি কেন জোহর আসর মাগরিব ও ঈশা একসঙ্গে একত্রে পড়লেন, তখন উনি একটি কথা বললেন যে আমার উম্মতের যেন কষ্ট না হয়।
সুতরাং আপনাদের আমাদের সমাজে যে ভুল প্রচলনটা রয়েছে যে শিয়ারা একত্রে নামাজ পড়ে জোহর আসর মাগরিব ও ঈশা, তো তার সুতরাং তাদের নামাজ হয় না, এটা অনেক টাকা দিয়ে শোনা গেছে। সুতরাং আপনি দেখতে পেলেন শিয়া পুস্তকে তো আছেই আছে, যদি কেউ হাওয়ালা চাই আমি দিয়ে দেব। আর আমাদের আহলে সুন্নাতুল জামাত ভাইদেরও পুস্তকে রয়ে গেছে, আপনি আপনাদেরকে সেই প্রমাণটা দিলাম। যদি কারোর প্রমাণের দরকার হয় আমি এই ভিডিও ডেসক্রিপশানে ওই বা কমেন্ট বক্সে এই প্রমাণটা বা হাদিসটা দিয়ে দেব। তা আপনারা দেখলেন, বুঝতে পারলেন যে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিনা বৃষ্টি বা বাদলার দিনে বা বিনা কোনো ভীতিকর অবস্থা ছাড়াই রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উনি জোহর ও আসর এবং মাগরিব ও ঈশা একত্রে নামাজ আদায় করেন। সুতরাং আমরা এ বিষয়ে যে বিষয়ে জ্ঞান না থাকে সে বিষয়ে কথা না বলাই দরকার। সুতরাং আপনারা ভিডিওটি আগে শেয়ার করুন। এই অবস্থায় এই বর্তমান যুগে এই হাদিসটি খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনারা হাদিসটি আগে শেয়ার করুন এবং অপরকে জানিয়ে দিন। চলুন কালকে আবার নতুন একটি হাদিসের সঙ্গে আসবো। আবার এখন আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি কারোর কিছু প্রমাণ দরকার হয় দলিলের, তাহলে আমি দলিল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে রাখছি, আজকের মতো হাদিসটি এখানেই শেষ। আবার আসবো নতুন হাদিসের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আলী মাদার আলাইহিস সালাম।